নভেম্বর মাসে শাহেদ আলম হাদিকে নিয়ে একটি পোস্ট দিয়ে লিখেছিল ক্যাপশনে, হাদিকে থামান, এটাকে থামাতে না পারলে ভবিষ্যৎ ভালো হবে না। ফাহাম আব্দুস সালাম 2 দিন আগে একটি পডকাস্টে বলেছিলেন, হাদি মারা গেছে আফসোস। সালমান মুক্তাদির খুব খোঁচা মেরে বলেছিল, মারা যায়নি, মেরে ফেলা হয়েছে। গতকাল শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারির সাথে একটি টক শোতে, গাজী টিভির একটি টক শোতে ছাত্রদলের ছাত্রী নেতা আমানুল্লাহ বলেছে, 5 তারিখের আগে হাদির একটি কর্মকাণ্ড দেখান, অ্যাক্টিভিটিস দেখান, কেউই চিনত না। এটা আমানের কথা না, এটা পুরা বিএনপির কথা যে 5 তারিখের আগে হাদিকে কেউ চিনতই না। অর্থাৎ হাদিকে এই যে আমান ছাত্রদল বলি, শাহেদ আলম বলি, বিএনপির ভাড়াটিয়া, অথবা ফাহাম আব্দুস সালাম বলেন, এরা নানানভাবে বিএনপির শিকড়হীন ন্যারেটিভকে যেভাবে দাঁড় করাতে চাচ্ছে, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, এই ন্যারেটিভটাই ভারতের, এই ন্যারেটিভটাই বাংলাদেশের গোপন শক্তির ওয়াকারদের। কিন্তু হাদি কি আসলে থেমে গেছে? হাদি কি মরে গেছে? হাদি কি বিলীন হয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে? পিনাকী ভট্টাচার্য কি বলে একটু দেখেন। আমার সারা শরীর গুসপাম হয়েছে, গা কাটা দিয়েছে, পশম দাঁড়িয়ে গিয়েছে। এই মেয়ে এত শক্তি পায় কোথায়? তাকে নিশ্চয়ই চিনেন, এই সম্মানিত নারী। ছাত্রদল এই মেয়েটিকে নির্বাচনের আগের দিন 2 দিন আগে হিজাব পরার কারণে, নারায়ে তাকবীর স্লোগান দেওয়ার কারণে তাকে ইনসাল্ট করেছিল, তার মুখ থেকে মাইক্রোফোন কেড়ে নিয়েছে। আর নির্বাচনের দিন একজন ছাত্রীর বোরকা পরার অপরাধে তাকে বোরকা খুলতে বলেছে, মুখোশ দেখাতে বলেছে, শেষ পর্যন্ত তাকে পুলিশের গাড়িতে তুলে দিয়েছে। এই হলো শাহেদ আলমদের, ফাহাম আব্দুস সালামদের, ছাত্রদলের বা বিএনপির হাদির ব্যাপারে অবস্থান। হাদির ব্যাপারটি আমার প্রথম থেকেই সন্দেহ গিয়েছে। হাদিকে যেদিন গুলি করেছে সেদিন তারেক রহমান দেশে ফিরে আসার ঘোষণা দিয়েছে। সেদিন তো না পারলেও, না করলেও পারত। তবে হাদি কিন্তু ফিরে ফিরে আসবে।
হাদির স্লোগানে নির্বাচনের দিন হাদির নামে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে শুধু শান্তা ইসলাম না, শিবিরের সভাপতি, সেক্রেটারি, জিএস সবাই মুখরিত হয়েছে হাদির স্লোগানে। গাজী টিভির এই টকশোতে যখন ছাত্রদলের ধর্ষণের অভিযুক্ত আমানুল্লাহ বলছিল 5 তারিখের আগে হাদির একটি ভিডিও দেখান, কি আশ্চর্য ব্যাপার। আবার সে বলছে আমি জানি আমার এই কথা নিয়ে বিতর্ক হবে। অর্থাৎ তিনি গরম মাথায় এই কথা বলেননি, তিনি ঠান্ডা মাথায় বুঝে শুনে বিতর্কিত কথাটা বলেছেন হাদিকে মেলাইন করার জন্য। আচ্ছা, এই হাদির কাছে কেন এক ছাত্রদল মানসিকভাবে এত বেশি পরাস্ত? এক হাদির কাছে, এক ইনকিলাব মঞ্চের কাছে। ইনকিলাব মঞ্চের ফাতেমা তাসনিম জুমা আজ 30 দিন যাবৎ হাদির বিচার চাই ইনকিলাব মঞ্চকে মুখরিত করে রাখছে। এই ফাতেমা তাসনিম জুমা, এই শান্তা ইসলাম, শান্তা আক্তার, জোবায়ের, তারা এক একজন এক একটা হাদি হয়ে উঠেছে। আপনি খেয়াল করে দেখেছেন, 8 বছরের শিশু থেকে 70 বছরের বৃদ্ধ সবাই হাদির জন্য কি আকুতি, কি ভালোবাসা, কি দোয়া। যতবারই হাদির কবর দেখেছি একবারও খালি দেখি নাই। কি রাত, কি বিকাল, কি সন্ধ্যা, কি দুপুর, কি ভোর, কি সূর্য উদয়ের আগে, কি সূর্যাস্তের পরে, হাদির কবরে অনবরত মানুষ আসছে, দোয়া করছে, চোখের পানি দড়াচ্ছে, হাত তুলছে। ছোট্ট এই জীবনে হাদি কত কিছুই না করে গেল। আমাদের প্রিয় নবী ঈসা আলাইহিস সালাম কতদিন ছিলেন পৃথিবীতে? 33 বছর। হাদি কতদিন ছিল? 33 বছর। আপনার যদি জীবনটি সোনালি হয়, তাকওয়া, সৌন্দর্যে, সততায়, আগ্রহে, একাকিত্বে, একাগ্রতায় আর সৃষ্টিতে আল্লাহর রহমতে ভরপুর থাকে, তখন 33 বছরের জীবনই হয়ে ওঠে 33,000 বছরের ফসলের উর্বর ক্ষেত্র। হাদি এই বাংলাদেশের জন্য, বাংলাদেশের ভূমিতে তাই করে গিয়েছেন। ছাত্রদল, ছাত্রী, বাম, আওয়ামী লীগ, ভারত যতই চেষ্টা করুক হাদিকে মেলাইন করতে পারবে না। ওয়াকার যদি আবার জন্মায়, আবার সেনা প্রধান হয়, আবার জন্মায়, আবার অন্য কিছু হয়, কিন্তু আমাদের কাছে এক হাদির মূল্য অনেক বেশি। আমার কাছে না, এদেশের মানুষের কাছে।
হাদিকে আমি চিনেছি 24 সালের অক্টোবরে, মানে ইনকিলাব মঞ্চের সভাপতি হিসেবে, কিন্তু আমি তাকে তারও আগে চিনেছি জুলাইয়ের 29 তারিখে। তিনি যখন একটি বেতের লাঠি নিয়ে শাহবাগে অপরাজেয় চত্বরের চারপাশে ঘুরছিলেন, তার সাথে দুজন মানুষ মাত্র। চোখে মুখে ভয় নেই, কোনো আতঙ্ক নেই, চরম আত্মবিশ্বাস নিয়ে সে যেন কাকে খুঁজছে। কাকে খুঁজছে বলেন তো? হাদি লাঠি নিয়ে আধিপত্যবাদকে খুঁজছে। হাদি আমাদের আধিপত্যবাদকে খোঁজার পথ দেখিয়ে গিয়েছেন, আধিপত্যবাদকে চিনিয়ে দিয়ে গিয়েছেন। এখন আমাদের কাজ শুধু আধিপত্যবাদপন্থী যারা, বাংলাদেশ বিরোধী যারা, তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করা। গাজী টিভির টকশোর কথা বলছিলাম, ছাত্র শিবিরের সেক্রেটারি বলেছেন, হাদিকে যারা মুছে দিতে চায় তারাই মুছে যাবে এই দেশ থেকে, এই বাংলার মাটি থেকে। আপনি 5ই আগস্টের আগে হাদিকে চিনতেন না, এই কথার আমি চরমভাবে প্রোটেস্ট করছি। হাদি সবসময় জুলাইয়ের একজন অগ্রভাগের সৈনিক ছিল। জুলাইয়ের পরে সে আরো বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে। একটি রক্তাক্ত আগস্ট কেন আসলো এটা হাদিরাই বুঝতে পেরেছে। এই রক্তাক্ত আগস্ট যেন জাতির উপরে আর নেমে আসে না আসে, আবারও সেই হাদি সেই পথটাকে রুদ্ধ করতে গিয়েছেন, আধিপত্যবাদকে বন্ধ করতে। বাংলাদেশের 8 বছরের শিশু থেকে কিশোর, যুবক, নারী, পুরুষ, যুবতী সবাই হাদিকে ভালোবাসে। শুধু কারা বাসে না, যারা আধিপত্যবাদী, দেশবিরোধী, স্বার্থান্বেষী, ক্ষমতালোভী, তারাই হাদিকে নিয়ে কম্প্রোমাইজ করে, হাদিকে দমিয়ে রাখতে চায়। ফাহাম আব্দুস সালামেরা যতই মেধাবী হোক, যতই বলুক জামায়াতের অর্থমন্ত্রী নাই, আসলে ফাহামদের ভবিষ্যৎ নাই। ভোগবিলাসের জীবনই তারা কাটাতে পারবে অবলীলায়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।